প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলেছি আমাদের টিম নিয়ে নতুন একটি ভিডিওর উদ্দেশ্যে নড়াইলের প্রত্যন্ত একটি জনপদ উদ্দেশ্যে চলেছি। হরি নদীর তীর ঘেঁষে আঁকাবাঁকা বন্ধুর পথ পেরিয়ে নদীর তীর ঘেঁষে চলেছি হাড়িয়াখালী শতবর্ষ বয়সী প্রায় একটি বটবৃক্ষের কাছে যাচ্ছি। হরি নদীর তীর ঘেঁষে দুপাশে সুন্দর দৃশ্য। এরপরে আমরা চলেছি মাঠের বুক চিরে, দুপাশে সোনালি ফসল। কি মনোমুগ্ধকর একটি দৃশ্য পড়ন্ত বিকেলে। আমরা ছুটে চলেছি প্রায় শত বছর বয়সী একটি বটবৃক্ষের কিছু অজানা দৃশ্য জানার জন্য। আমরা চলে এসেছি হাড়িয়াখালি বটবৃক্ষে। জনমুখে কথিত প্রায় শত বছর বয়সী এই বটবৃক্ষটি প্রত্যন্ত একটি অঞ্চলে বেড়ে ওঠা হরি নদীর পাড়ে প্রচুর শাখা প্রশাখা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বটবৃক্ষটি। হাজারো পাখির কলকাতরে মুখরিত এই জায়গাটি। পাশে নদী, তার পাশেই সবুজ ফসলে ঘেরা। কি মায়াবী একটি দৃশ্য, ভাষায় প্রকাশ করা যায় না এমনই সুন্দর একটি মুহূর্তের সাক্ষী হচ্ছি আমরা। প্রচুর বট ফলে ভরপুর গাছটি, এর পাশেই হাড়িয়াখালি খেয়াঘাট এবং এইখানে একটি মন্দির, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এখানকার জনবসতির দীর্ঘ আকাঙ্ক্ষার একটি গাছ, এই বট গাছ। নদীর তীর ঘেঁষে বেড়ে ওঠা এবং এর সামনেই হাড়িয়াখালি প্রাইমারি স্কুল, আর সেই সোনালি ফসলে ভরা সব কিছু মিলিয়ে এক চমৎকার দৃশ্য উপভোগ করছি আমরা।
পাশেই যে নৌকাটি দেখছেন, হাড়িয়াখালী মানুষের ওপার এপারের সংযোগের একটি যানবাহন এই খেয়া বা নৌকা। দুর্ভাগ্যবশত আজই আমরা যাওয়ার কিছু আগ মুহূর্তেই খেয়াটি পানিতে তলিয়ে যায় এবং ওই পারের মানুষের আসার একমাত্র বাহন এটি। এর পরবর্তী ওখান থেকে আমরা বেরিয়ে আসি দেবকের দিকে। সবুজ মাঠের ভিতর দিয়ে সুন্দর একটি পিচ ঢালা পথ, দুপাশের মনোমুগ্ধকর দৃশ্য। এরপর দেবভোগ স্কুল মাঠ, পড়ন্ত বিকেলের চারিপাশের সৌন্দর্যে আমরা মুখরিত, অসাধারণ একটি দৃশ্য। প্রিয় ভিউয়ার্স,
প্রিয় ভিউয়ার্স, আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের।
লাইক এবং শেয়ার দিয়ে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।